হ্যালো বন্ধুরা, কেমন আছো? প্রত্যেকে আশা করি ভালো আছো। শুভ সন্ধ্যা। আমি তো খুব ভালো আছি, তোমরা ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখো তাকে বলছি একটা কথা। আমি তখন কথাটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছিলাম, বাট বলিনি, এখন আবার বলছি। ওই যে একটা কথা আছে না, আর আমি কথাটা বলেছিলাম তোমাদের ঘরে, উম দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝার চেষ্টা করো। এই যে কথাটা, এই কথাটা কিন্তু ওতে সামান্য হলেও কিন্তু বিশাল অর্থ, যেটা আমি আজকে বুঝছি বুঝছি। তোমরা কিন্তু কথাটা মেনে চলো। আর জীবন থেকে যে কোনো জিনিস একবার হারিয়ে গেলে সেটাকে আর কখনো কোনো দিন ফিরে পাবে না। যদি পাও সেটা কিন্তু আর সময়ে পাবে না। যেমন দেখুন, আমার জীবন থেকে যে বছর দিন গুলো হারিয়ে গেল, সেই দিনগুলো কি আর ফিরে আসবে? আমার কাছে হয়তো যা ছিল তার চেয়ে বেশি আসবে, কিন্তু যেগুলো হারিয়ে গেছে সেগুলো তো আসবে না। তো তোমরাও সবসময় চেষ্টা করবে যে এমন কিছু করা যেগুলো সবসময় সময়ের সঙ্গে সঙ্গে চলে। দেখো, কারণ সময়টা কিন্তু চোখ বন্ধ করে থাকলেও পার হয়ে যায়, সময় কিন্তু কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। আমি তোমাদের এটাই বলছি বা বলতে এসেছি, বলার চেষ্টা করছি যে তোমরা কিন্তু কোনো সময় না থেমে থাকবে না, এগিয়ে চলো, সব সময় এগিয়ে চলবে। সামনে যত বাধা আসুক, জানবে পরিশ্রমে কষ্টের রাস্তাটা ব্যাখ্যা হলেও যদি এঁকে বেঁকেও যায়, পরিশ্রমে সেই রাস্তায় দিয়ে গিয়ে কিন্তু লাভ আছে। আর যেগুলো মানে বিপজ্জনক রাস্তা, খারাপ জিনিস, সেগুলো দেখবে শর্টে মানে সোজা করে, তুমি যেগুলো সহজে করে ফেলে খুব সুন্দর। কারণ একটা ছোট ছেলে যখন বাচ্চা করছে, শিশু, তাকে কিন্তু শেখাতে হয় না কিরম করে মিথ্যে কথা বলতে হয়, সে কিন্তু সেটা করতে শিখছে। মিথ্যেটা বলা শিখছে মানেই ভুল। আজকে সেই মিথ্যেটা আরেকটু বড় হতে হতে বড় হতে হতে আজকে আমার তোমার মতো জায়গায় পৌঁছেছে। যে পরবর্তীকালে কি লোকের কাছে নয়তো মিথ্যাবাদী হয়ে যাচ্ছে, নয়তো আরো অন্য বড় অপরাধ করে ফেলছে। কিন্তু আমি জীবন দিয়ে উপলব্ধি করেছি, আমি তোমাদের ঘরে শেয়ার করলাম, তোমরা মেনে চলো, তোমরাও ফল পাবে। আমিও এখন যথেষ্ট মানের চেষ্টা করি, কারণ এখন যেটা দেখছো আমার যে রূপটা, সেই রূপটা আজ থেকে মোটামুটি বছর দশ আগে এরম ছিলাম না, ঠিক আছে। আমার মধ্যে কিন্তু যত রকম মানুষের খারাপ গুণ আছে সব ছিল, এখন টোটালি চেঞ্জ।
আমি একদম ওখান থেকে পুরোপুরি ভাবে বেরিয়ে চলে এসেছি। কারণ আমি দেখেছি মৃত সিংহ হয়ে বেঁচে থাকা থেকে জীবিত কুকুর হয়ে থাকা অনেক ভালো। কারণ আমি যখন যাই ছিলাম সেটা কিন্তু খারাপ দিক ছিল, খারাপ রাস্তা ছিল। তবে আমি ভুল থেকে অনেক শিক্ষা পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি, মানুষকে চিনতে পেরেছি, আপন লোক মানে কাকে বলে। এই যেমন লকডাউন এসেছিল করোনা, তখন কিন্তু মানুষ মানুষকে চিনতে পেরেছিল যে কে প্রকৃতপক্ষে আপন লোক, কাছের লোক, কে কাকে। মানে এমনই দিন গেছে যে তার পরিবারের লোক তাকে ছুঁয়ে শুদ্ধ দেখেনি। তেমন যখন আমার এই খারাপ দিনটা এসেছিল, তারপর থেকে আজ অব্দি বুঝতে পারি কে কিরম মানুষ, কে আমার সঙ্গে কতটা ব্যবহার রাখছে ভালো আর কতটা খারাপ। তো বন্ধুরা, তোমরা এটা একটু ইয়ে করে চলবে, মেনে চলার চেষ্টা করে দেখো। আশা করি তোমাদের ভালোই হবে। কারণ আমি যদি বলতাম এটা গল্প কথা, অনেক আছে না ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যারা ভিডিও বানায়, দেখবে তাদের কথা বলার ধরনগুলো হয়তো আমার থেকে অনেক ফাস্ট, কিন্তু তাদের টেকনিকগুলো কি হয় লোকের কপি করা, কিন্তু এটা কোনো কপি করা নেই। এটা আমার কাছে আমার জীবন দিয়ে আমি জানতে পেরেছি, আমি তোমাদের করে বলছি। এই ভিডিওটা যার সামনে গেছে আমি তাকেই কথাটা বললাম। তা বলে এই নয় যে আমি কাউকে খারাপ উদ্দেশ্যে খারাপ শিক্ষা দিলাম। আমার কথাটা মানতেই হবে এমন কিচ্ছু না। আমি নিজে উপলব্ধি করেছি, আমি তোমাদের করে বললাম। বিশ্বাস হয় করবে, না হয় না করবে, স্ক্রল করে দেবে। আমার ভিডিও দেখেই যে আমার মতো শিখতে হবে, করতে হবে, চলতে হবে তা তো নয়। মন হলে করবে, না মনে হলে না করবে। আমি আজ কি বললাম, উপদেশ একটাই, দাঁত থাকতে দাঁতের মর্মকে বোঝা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?